বিসমিল্লাহ কবুল। কবুল মানে স্বীকারাইছে, বিয়ে বাবা হয়ে গেছে। আপনি যে বলে গেছেন কালুবালা, আমরা স্রষ্টার কাছে স্বীকার করে এসেছি কালুবালা, তুমি হইলা স্রষ্টা, আমরা হইলাম সৃষ্টি।
আপনারা দেখছেন মীম টিভি।
স্রষ্টার সাথে সৃষ্টি বিবাহ, এটাও বিবাহ। কোন কথা কই নিয়ে করে আমি বলবো আপনাকে, আমি বলেছিলাম আল্লাহর সাথে যে আমাদের বিবাহ হইল, সে বিবাহের মোহরানা কে ছিল আর বিবাহটা পড়াইছিল কে? উকিল সাক্ষী কে ছিল? এখন পাইলাম উকিল হইল দিনের নবীজি। আর বিবাহ করতে হইলে নারী এবং পুরুষ স্ত্রীর কাছে গিয়ে কাজী উকিল বলে যে তোমাকে এমুকের পুত্র এমুকের সাথে এত টাকা দেন মোহর ধার্য করিয়া এমুককে উকিল নিযুক্ত করিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ করানোর জন্য তোমার কাছে এসেছি, বলো তুমি কি কবুল? তো কন্যা বা পাত্র বলে বিসমিল্লাহ কবুল। কবুল মানে স্বীকারাইছে, বিয়ে বাবা হয়ে গেছে। আপনি যে বলে গেছেন কালুবালা, আমরা স্রষ্টার কাছে স্বীকার করে এসেছি কালুবালা, তুমি হইলা স্রষ্টা, আমরা হইলাম সৃষ্টি। তাহলে বিবাহ কিন্তু আমরা আল্লাহর কাছে বলে আসছি, এবং কালুবালা যেহেতু বলছি, কালুবালা মানে হলো আল্লাহকে স্বীকার করা, কবুলের অর্থ আল্লাহকে স্বীকার করা, দুইটা এক কথাই। এটা কোরআনের কোনো ব্যবস্থা নাই। কয় আল্লাহর কি কোনো ছেলে মেয়ে আছে নাকি? না, আল্লাহর ছেলে মেয়ে নাই, এটা আমিও জানি। পবিত্র কোরআনে আছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ বলে আমি আল্লাহ একা, আমার কোনো শরীক নেই, আমি কারো কাছে হতে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই, আমার কোনো ছেলে নেই, মেয়ে নেই, স্ত্রী নেই, পুত্র নেই, আমি কাহারও মুখাপেক্ষী না, বরঞ্চ তোমরা সবাই আমি আল্লাহর মুখাপেক্ষী। তাহলে আল্লাহর ছেলে মেয়ে হইতে পারে না। এই কথা কইয়া শেষে কয় আমরাও আল্লাহর ছেলে মেয়ে, কিন্তু এটা বীজের ছেলে মেয়ে না, এটা হইলাম রহমতের ছেলে মেয়ে, আল্লাহর নূর হইতে সৃষ্টি, ওই নূর হইতেই খণ্ডিত হইছি বিদায় আমরা ওনার ছেলে মেয়ের মতোই, কিন্তু এটা জন্ম সৃষ্টি না। আমার কথাটা এটাই ছিল, আল্লাহর যে মা বাবা নাই, এটা আমার কথাটা এটাই ছিল, আমরা তার সন্তানই, কিন্তু ঔরসজাত সন্তান না। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, উনি আমাদের মালিক, আমরা হলাম ওনার গোলাম। এখন বিয়ার কথা কইছি দেখে আপনি রাগ করছেন, বিয়ে আরো আপনি রইছে, আমি এটাও জানি। বিয়ে আপনার তিনটা হয়েছে মিয়া, হ্যাঁ বিয়া তিনটা হয়েছে আপনি, দুইটার কথা কইছে, আরেকটা হলো কয়ে দিব, সব কয়ে দিব, কিন্তু থামতাম না। কইতাম নি?
এক বিয়ায় আসিলা তুমি এ ভব সংসারে, আরেক বিয়ায় গেলা শিরিন দেওয়ান স্বামীর হাত ধরে। তোমার আরেক বিয়া সামনে আছে, আরেক বিয়া সামনে আছে, ওইটাই সে বিয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। সে বিয়ায় গাইবে না কেউ, খাইবে না কেউ বিয়ার দাওয়াত, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ার দাওয়াত, গাইবে না কেউ গান। সেদিন কেহ কান্দবে চুপে চুপে, কেহ কান্দবে চুপে চুপে, নাই কান্দবে চিল্লাইয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। খারাপ লাগছে আপনাদের? হ্যাঁ, বিচ্ছেদ তো আমরা শোনাইবো আপনাদের অবশ্যই, তবে একটু সময় আমাদের দিতে হবে। শুনলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে মুহাম্মদী তৈয়ার করলেন, তৈয়ার করে বললেন, হে নূরে মুহাম্মদী, আলাস্তু বিরাব্বিকুম, হে নূর আমি কি তোমার প্রভু না? নূরে কয় আনা আনা, তুমি তোমার, আনতা আনতা আমি আমার। আবারও বলে হে নূর, আল্লাহ কয় মুহাম্মদ নবীরে, নবীর নূরকে, হে রাসূল আমি কি আপনাকে সৃষ্টি করি নাই? আপনার নূরকে কি আমি সৃষ্টি করি নাই? আমি কি আপনার প্রভু না? আমার নবীজি কয় আনা আনা আনতা আনতা, অর্থাৎ আমার নবীজি আল্লাহকে স্বীকার করে না। এখানে আমার পয়েন্ট, গাছের গোড়া কাইটা কেউ যদি আগাই পানি ডালি গাছ জীবনও জিন্দা হয় না। আমার দিনের নবীজি, যেই মায়ার নবীজি আল্লাহ তাআলার পবিত্র বাণী জগতে প্রচার করার জন্য কত কষ্ট পেয়েছেন, কত মাইর খেয়েছেন, দিনের নবীজি আল্লাহর হুকুম ব্যতীত একটি কথাও বলেন নাই। এখানে আপনি যে বললেন নবীজি বলছে আনা আনা আনতা আনতা, অর্থাৎ নবীজি নূর আল্লাহকে মানে না, একবার দুইবার তিনবার মানে না, চারবারের মাথায় মানছে। আপনাদের সাধারণ মানুষের কাছে আমার প্রশ্ন, নবীজি কি কোনোদিন আল্লাহকে অমান্য করতে পারে? হ্যাঁ, মুহাম্মদী নূর কি এত এতই বেয়াদব হইতে পারে যে আল্লাহ বলে হে নূর আমি কি তোমাকে সৃষ্টি করি নাই, আর নবীর নূরে কয় যে না আপনি আমার প্রভু না? তিনবার বলছে কথাটা, মিথ্যা তুমি বলো কেন? শিল্পী বলবে।
তিনবার মোহাম্মদী নূর আল্লাহকে অস্বীকার করলো, শেষবারের স্বীকার আইলো কালুবালা আপনি আমার প্রভু, আমি আপনার গোলাম। আমার প্রশ্ন, এই কথাটা কি সিয়াসাত্তা ছয়টি হাদিসের মধ্যে কোন হাদিসে আছে কিনা যে দিনের নবীজি নূর আল্লাহকে মানে নাই? তাহলে এখানে বোঝা গেল যে নবীজি আল্লাহকে মানে না। তাহলে কি এখানে নবীজি আল্লাহকে না মানলে সেই নবীর উম্মত হইয়া আমরা এই কথাটাকে মাইনা নিতে পারি? আমার আপনার কাছে প্রশ্ন, সিয়াসাত্তা মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ যা হাদিস আছে, সেই হাদিসের মধ্যে কি এই কথাটা আছে কোথাও যে মোহাম্মদী নূর বলছে আনা নান তান্তা, হে আল্লাহ তুমি তোমার আর আমি মোহাম্মদ আমার? নবী আল্লাহকে স্বীকার করেন, এটা কোন জায়গার মধ্যে লেখা আছে? এই কথা বলতে হবে, কারণ এই কথা মূল্যবান কথা। আমি কিন্তু বলি না যে আপনার কথা ঠিক না, কিন্তু কথাটা কোন জায়গায় আছে পাবলিকদেরকে বুঝাইয়া দিতে হবে। কারণ হলো বর্তমানে জামানা সুবিধা না। এই কথা যদি সাধারণ মানুষ ব্যাখ্যা না বুঝে তাইলে মানুষও বলতে পারে শিরিন তো গানে কয়ে গেছে নবীজি নিজেই তিনবার আল্লাহরে মানে নেই, বলতে পারে না সাধারণ মানুষ? এই মানব জাতির ভ্রান্ত ধারণাটাই না থাকে, এই জন্য জিনিসটা আপনি ক্লিয়ার করে দিবেন। বলছেন মোহাম্মদী নূরের অক্সিজেন খাওয়ান বন্ধ করে দিছে। নূর বাংলা অর্থ হলো আলো, আলোর আবার অক্সিজেন কি, আলোর খাবার কি? নূর বাংলা অর্থ আলো। আপনি বলছেন নবীজি যখন আল্লাহকে মানে না তখন আল্লাহ নূরের খাদ্য বন্ধ করে দিল, কইছে না কথাটা? অক্সিজেন বন্ধ করে দিল। আমার জানা দরকার নূর অর্থাৎ আলো, ওই যে লাইট জ্বলতেছে এটা আলো, আলোর খাবার আবার কি? আলো কি কিছু খাইতে পারে? নূর আলো কি খাবে? আপনি বলছেন আল্লাহ সেই নূরের অক্সিজেন বন্ধ করে দিচ্ছে, এটা কি কারণে বললেন একটু বলবেন? কারণ আপনার মতো এত জ্ঞানী শিল্পী বহুদিন পর আসরে পেয়েছি, যদিও আজকে সময় মতো যৌবন কালে পাইলাম না আর কি। মানে কোন যৌবন কইছি এটা, মানে নয়টাতে আরম্ভ করতে পারছি না, এইটা কইছি আর কি। নয়টাতে আরম্ভ করতে পারতাম তো আরো কিছু জানতে পারতাম, উনিও আমাকে কিছু জানাইতে পারতেন, কারণ ওনার মতো জ্ঞানী শিল্পী কমই আছে বাংলাদেশে। এখন আগে আমি একটি গান করব সমল দেওয়ান মিডিয়ার পক্ষ থেকে। সুজন দেওয়ান তিনশত টাকা দিয়ে উৎসাহিত করলেন, আমার ভাই শহীদ ভাই পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করলেন। আরো যারা দেন নাই সকলের প্রতি রাখছি সালাম শুভেচ্ছা। এখন গানটা যেই জায়গা তুলে রাখছে এখান থেকে আমি একটা গান করে পরে আপনাদের মন মতো বিচ্ছেদ গান শোনাবো।
বলিহারি গান করে গেছে, দিনের নবী মায়ার নবী কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো দয়াল নবী স্বপনে আসে। কত কষ্ট যে আমার নবীজি করেছে, তায়েফে মাইর খেয়েছে ইসলাম প্রচারের জন্য। এই গানের পিছনে আবেদ প্রখ্যাত বাউল সাধক ছিলেন, গীতিকার ছিলেন, কবি ছিলেন উনি বিক্রমপুরের আলাউদ্দিন বয়াতি সাহেবের একটি গান আমি রাখছি রাসূলের শানে। রাত্র অধিক হইল সঙ্গে না কেউ ছিল, হারমোনিয়ামটা বাড়াইবে। রাত্র অধিক হইল সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি গো আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি। একদিন রাত্র একটা বাজিল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেলেন নবী ইসলাম জারি আবু জাহেলের বাড়ি গো আবু জাহেলের বাড়ি। রাত্র একটা বাজিল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেল নবী ইসলাম জারি আবু জাহেলের বাড়ি। আবু জাহেল কে ছিল? আবু জাহেল ছিল আমার রাসূলের চাচা, পাড়াতো চাচা। আমার দিনের নবীজি যখন নবুয়তের দাওয়াত দিতে লাগলেন, পরের কালমায়ে তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কথাটা মন দিয়ে সকলে শুনবেন, কারণ নবীর কথা শুনলে গুনাহ মাফ হয়। নবীর গানের সময় উঠা বসা করলে আত্মার মধ্যে কষ্ট লাগবে। আমার দিনের নবীজি যখন কালেমার দাওয়াত দিতে লাগলেন, আবু জাহেল আমার রাসূলের শত্রু হয়ে গেলেন। বলে মুহাম্মদ বাপদাদা ধর্ম ত্যাগ করে নতুন এক ধর্ম প্রকাশ করে মুহাম্মদের শত্রুতা শুরু করল। একদিন আমার দিনের নবীজি রাস্তার দিয়ে যাই, হঠাৎ করে দেখে আবু জাহেল একটা বড়ই গাছের নিচে দাঁড়িয়ে বড়ই খাইতেছে। আমার নবী বলে আবু জাহেলের কাছে, চাচা এই জায়গায় দাঁড়াইয়া শিখাইতেছেন, চাচা যান আপনি আমাকে দেন কইয়া। আমার নবীজি কয়, চাচা আপনি এখানে দাঁড়ায় কি খাইতেছেন? আবু জাহেল মনে মনে কয়, মোহাম্মদ আমার শত্রু, যদি কই বড়ই খাই, যদি আমার কাছে বড়ই চাই তাহলে দিতে হইব। আবু জাহেল কয়, মোহাম্মদ আরব দেশের পাথরগুলি শক্ত না নরম? কামড় দিয়ে একটু পরীক্ষা করি। সাথে সাথে আল্লাহ আমার গেছে বেজার হইয়া, আল্লাহর কুদরতে হাতের বড়ই গাছের বড়ই মুখের বড়ই গেছে গেছে সত্যি পাথর হইয়া। এখন আবু জাহেল কামড় দিয়া দেখে বড়ই গেছে আসলেই পাথর হইয়া। তাই দেখি আবু জাহেল উঠিল মুস্কি হাসি দিয়া, বলে, বাতিজা আমি শুনছি তুমি মস্ত বড় জাদুঘর, আজকে নিজের চোখে দেখলাম। আমি বললাম আরব দেশের পাথরগুলি শক্ত না নরম, কামড় দিয়ে পরীক্ষা করি, আর তুমি জাদু দিয়ে সত্যি সত্যি হাতের বড় গাছের বড় মুখের বড়কে তুমি পাথর বানিয়ে দিয়েছ। বাতিজা বলো তো কোন মন্ত্র পড়ে বড়কে তুমি পাথর বানাইলে? আমার নবীজি ছিলেন বিশ্বের জ্ঞানী। আমার নবীজি মনে মনে ভাবে আমার একটা সুযোগ চলে যায়। আমার নবীজি বলে, চাচা আপনি দেখবেন কোন মন্ত্র পড়লে গাছের বড় হাতের বড় মুখের বড় পাথর হয়ে যায়। আবু জাহেল কহ, আমার নবীজি কই দেখেন বড়ই গাছের প্রত্যেকটা পাতায় পাতায় ওই মন্ত্রটা লেখা আছে। আবু জাহেল তাকাইছে, তাকায় মন্ত্রটা পড়ছে, মনে মনে পড়ছে। আমার নবীজি কয়, চাচা কি লেখা? আবু জাহেল কয়, যেটা লে তোমার লগে আমার ঝগড়া, এটাই তো লেখা দিছ, তুমি তোমার কাজে যাও আমি আমার কাজে যাই। আবারও বলে, চাচা লেখা কি? ওই মিয়া যেটা লে তোমার সাথে আমার ঝগড়া, এটাই তো লেখা দিছ। আমার নবীজি কয়, চাচা পাতার মধ্যে লেখা কি একবার বলেন। এবার আবু জাহেল রাগ হয়ে গেল, দেখছি পাতার মধ্যে লেখা তোর নাম হের নাম, তোর নাম হের নাম, তোর নাম হের নাম। তো আবু জাহেল বলে না, পাতার মধ্যে লেখা ছিল কালেমায়ে তওবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দিন রাত্রে আমার নবীজি ভাবে, আজকে তো আমার চাচা বুঝছে কালেমার কত গুণ, কালেমার গুণে বড়ই পর্যন্ত পাথর হয়ে যায়। আজকে রাত্রে গিয়া দেখি চাচাকে নি কালেমা পড়ায় সত্য ধর্মে আনতে পারি। কারণ রাত্রে বেলা যাওয়ার কারণ হলো রাত্রের বেলায় কিন্তু মানুষের মনটা নরম থাকে। তাই নবী গিয়া কি করলো? নবী গিয়া চাচা কইয়া ডাকিল, আবু জাহেল দরজা খুলে দিল, নবীকে বসাইল যত্ন করি। তুমি এত রাইতে গোপনে আসিলা কি কারণে?
এত রাইতে গোপনে আসিলা কি কারণে বলো ভাতিজা, তুমি কইরো না দেরি। আবু জাহেল কয় মদ আছে তো আরো ভাতিজা, তুমি যত খাইতে পারো মজুদ রাখিব শরাব জনমবরি। ভাতিজা রে আমার ঘরে মদ আছে তো আরো, যত খাইতে পারো মজুদ রাখিব শরাব জনমবরি। যদি বলো বাদশাহ হব বাদশাহী সারিয়া দিব, যদি বলো বাদশাহ হব বাদশাহী ছেড়ে দিব, তোমাকে তক্তে বসাইব প্রতিজ্ঞা করি। আবু ও নবীজি, আবু জাহেল কয় কি কয়, আমার আছে বহু ধন বাতিজা, অমূল্য রতন হীরা কাঞ্চন মণি মুক্তা দিতে গো পারি। ভাতিজা রে আমার আছে বহু ধন অমূল্য রতন হীরা কাঞ্চন মণি মুক্তা দিতে পারি। আছে আরবে যত নারী দেখো পছন্দ করি, আরবে যত নারী দেখো পছন্দ করি, হাজির করে দিব পরমা সুন্দরী। আবু সাহেব ভাতিজা, তুমি দশটা না পাঁচটা না, একটি মাত্র ভাতিজা, আমার ভাইও জিন্দা নাই, আমার ভাবিও নেই, তুমি এতিম, তুমি এত রাত্রে আমার কাছে এসেছো, কি চাও বলো? তুমি যদি বাদশাহী চাও আমি নিজে চেয়ার ছেড়ে দিয়ে তোমাকে বসাবো। যদি তুমি আরবের যার কন্যা, যেই মেয়েটা তোমার পছন্দ লাগে, তুমি হাত দিয়ে একটু ইশারা করে দাও, আয়না দেওয়ার দায়িত্ব আমি আবু জেহেলের। আমার যত টাকা পয়সা আছে, ধন রত্ন আছে, সব তুমি নিয়ে যাও, তোমার জন্য কোনো বাধা নাই। তুমি কি কারণে এসেছো একটু বলো। আমার নবী বলে, ধন যদি চাইতাম আমি আল্লাহর দরবারে, পাহাড় পরিমাণে দণ্ডিত আল্লাহ পরোয়ারে, আমি যে উম্মতের কান্ডার হয়েছি, আমি কি আর আমার আছি গো উম্মতের কান্ডার হয়েছি। নবী বলছে চাচাজি ধন দিয়ে করব কি, একটি কথা রাখেন চাচা অনুরোধ করি, পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কালমা পড়লে খুশি হইতে পারি। আবু জাহেলের বাড়ি, আবু জাহেল কালমার কথা শুনিয়া সেজে গেছে গুসা হইয়া, ও লাঠি দিয়া মারছে বাড়ি আমার নবীর পিঠে। আরে লাঠির আঘাতে চামড়া গেল উঠে, লাঠির আঘাতে নবীর চামড়া গেল উঠে, তখনই রক্ত ছুটে গেছে ফুটবরি। আবু জাহেলের বাড়ি, আবু হাইরে হাই, এত রূপ নবীজির গাই, রূপে বিজলি চমকাই, গিয়াছিল গেঞ্জি গাই জাহেলের বাড়ি। আমার দিনের নবী রক্ত হইল সরোবর, নবীজি হইলেন কাতর, ধীরে ধীরে চললেন নবী খাদিজার বাড়ি। ওই পৃথিবী খাদিজাই বসে কাঁদে দরজায় নবী, এত রাইতে কোথায় যাই বুঝতে না পারি। আমার নবীজি বলতেছিল খাদিজাই কি করিল, রক্ত দেখিয়া উঠল চিৎকার মারি, স্বামী গো ও ওরে কে করেছে এমন বলেন আপনি তাহার নাম। আমার নবীজি কয় আপন চাচাই আমায় মারছে গো বাড়ি, ওরে মারছে আমায় দুঃখ নাই, আবার আমি যাইতে চাই। মারছে আমায় দুঃখ নাই, আবার আমি যাইতে চাই। কান্না কয় আপনি তারে পড়াইতে পারি। আমার নবী ধৈর্য কুলের শিরোমণি, পারের কান্ডারি, উন্নত হইয়া আমরা চিনতে না পারি। কবি আলাউদ্দিন কাঁদে রইয়া, তুমি খোদার কাছে কইয়া, আলাউদ্দিন কাঁদে রইয়া, তুমি খোদার কাছে কইয়া, আমার নবী একটু সাফায়াত করি। আবু জাহেলের বাড়ি, আবু জাহেলের বাড়ি গো, আবু জাহেলের বাড়ি।